সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী সপ্তাহে একদিন নবান্ন একদিন রাজভবন এবং একদিন স্বাস্থ্য ভবন যাব শান্তিপূর্ণ উপায়ে সীমিত সংখ্যায় আমাদের যে ডিমান্ড স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই দাবিতে আমরা তিন জায়গায় যাব যে সিদ্ধান্ত আমরা নিয়েছি সাথে সাথে আমি অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে এত ঘটনা ঘটছে আমাদের অত্যন্ত প্রিয় মনকে নিয়ে এবং কেউ অভয় নাম দিয়েছেন কেউ তিলক নাম দিয়েছেন আমি আমার এই মনটির জন্য আমরা সবাই মত বর্ণ ধর্ম সম্প্রদায়ের হুতেও ব্যর্থিত এবং সবাই যারা কোনোদিন রাস্তায় নামেন না তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করছেন আজকে গোটা রাজ্য করুন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চিকিৎসক চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত নার্স স্বাস্থ্যকর্মীরা আজকে একদিনের প্রকৃতি ধর্মঘটে গেছেন আমি অত্যন্ত আনন্দ এবং কৃতজ্ঞ যে কলকাতার বেসরকারি প্রাইভেট হসপিটালের ডাক্তারবাবুরাও আজকে আউটডোর করছেন না এর ফলে আমাদের যারা বাঁচিয়ে রেখেছেন কোভিডের পিরিয়ড বলুন এমনি সুস্থ থাকার ক্ষেত্রে সেই সম্মানীয় চিকিৎসক বা চিকিৎসক মন্ডলী তারা আজকে এক পরিবারে এক সূত্রে কাঁচিত হয়েছেন আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে তাদের এই লড়াইকে করি হ্যাটসক করি আর এই মুখ্যমন্ত্রী এবং তার সরকারের লাজ লজ্জা সড়ক কিচ্ছু নেই আজকে কন্যাশ্রী দিবস কন্যাশ্রী দিবস নিশ্চয়ই কেক চেঞ্জ করা যায় না যেহেতু রাজ্য সরকার এটা কন্যাশ্রী চালু করে প্রত্যক্ষ করেন কিন্তু আজকে আমাদের মনের জন্য উৎসবটা বন্ধ করতে পারছেন মুখ্যমন্ত্রী তিনি বন্ধ না করে ধনধন্য স্টেডিয়ামে তিনি তিন হাজার জনের একটা উৎসব করছেন যে উৎসবে লজ্জা ছেড়ে মন্ত্রী শশী পাঁজা দপ্তরের আধিকারিক রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরাও হাজির হবেন সকালবেলায় মেসেজ করা হয়েছে তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে রাজ্য সরকারের অর্থে ধনধান্যের ব্যাংকোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী চিকেন বিরিয়ানি ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি এ লজ্জা রাখার জায়গা নেই একদিকে গোটা বাংলা বাঙালি কাঞ্চে ভারতবর্ষ সামিল হয়েছে মহিলারা আতঙ্কিত যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য গোলাপ ফ্যাক্টরি ছিলেন আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম আজকেও একজন লেখিকার পোস্ট সকালবেলা আমাকে একজন পাঠালেন আমি না আবার বলতে চাই না তিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জীর প্রশংসা করেছেন তিনিও বলছেন আর নয় সহ্য করা যাচ্ছে না পথে নামবো রাতে থাকবো গতকাল খড়গপুর আইআইটি ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে

তোমগণ যাব আমাদের দিবস করতে হবে চলবে আমাদের বোন কেউ অভয়া বলুন কেউ দিলপনা বলুন কেউ মামוני বলুন তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই এ লড়াই একদিনে নয় এ লড়াই অনেক দিন চলবে যতদিন না মমতা बनर्जी প্রাপ্তন জেগে থাকতে হবে কারণ কোন নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি সাধারণ মানুষও করেছেন আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন মানে পতাকা ছাড়াই। সুটটা বেঁচে ছাত্র ছাত্রছাত্রী অতএব এটা মা বোন দিদিরাই করবে ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব কত সামনে নার্থী